উপন্যাস ও ছোট গল্প। বাংলা উপন্যাসের জন্মকাল, উপন্যাসের উদ্ভব। বৈদিক যুগে ভারতবর্ষের মানুষের গল্প বলা শুরু হয়েছিল। লোপামুদ্রা এবং অগস্ত্যের সুখের সংসার যাত্রার বর্ণনায় আছে গল্পরস। উপনিষদের জবালা সত্যকামের আখ্যানে সেই গল্পরস মেলে। ভারতের পুরাণে রামায়ণ, মহাভারত, জাতকের আখ্যানের মূল কাহিনীর সঙ্গে উপকাহিনী ও শাখা কাহিনীর সমন্বয় লক্ষ্য করা যায়। কাহিনী উপকাহিনীর এই সমন্বয় গ্রিক পুরাণেও আছে। সংস্কৃত সাহিত্যে কাহিনী, শাখা কাহিনী সমন্বিত গল্পের বিখ্যাত গ্রন্থ হল দণ্ডির দশকুমার চরিতম, বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র ইত্যাদি। এক ইংরেজি সমালোচক দশকুমার চরিত্রম সম্পর্কে বলেছেন, the Dasakumar Charitra of Dandi bears testimony of half fails. Bishnu শর্মার পঞ্চতন্ত্র সংস্কৃত আখ্যানধর্মী গল্পের রত্ন বিশেষ। অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, অতীতের মানুষ রূপকথার মধ্য দিয়ে আত্মবিস্তারের অভীষ্ট লাভের যে নির্দেশ পেয়েছিল, আজও সে ধারা অব্যাহত। তবে আজকের রূপকথা অগ্রসর হয়েছে অন্যদিকে এইচ জি ওয়েলসের বৈজ্ঞানিক ফ্যান্টাসিয়াস, অলডাস হাক্সলির ব্রেভ নিউ ওয়ার্ল্ডস এর আগামী পৃথিবীর রূপকল্পনা। চৌদ্দ শতকে ইতালিতে বোকাচিও উপন্যাসধর্মী যে আখ্যান লেখেন তা নোভেলা নামে পরিচিত। এই নোভেলা বিবর্তনের মধ্য দিয়ে আধুনিককালে উপন্যাসের জন্ম হয়েছে। পাশ্চাত্য সাহিত্যে আধুনিক উপন্যাসের সূচনা করেন ডিফো, রিচার্ডসন, ফিল্ডিং প্রভৃতিরা। তাদের রচনা ব্যক্তিজীবনের আশা আকাঙ্ক্ষা অভিব্যক্ত হলো। আধুনিক উপন্যাস সম্পর্কে বলা হলো, গদ্যিক লেখা কাল্পনিক জীবন আখ্যানের সামগ্রিক রূপ। হেনরি জেমস বলেছেন, a novel is a living thing, all one and continuous, like every other organism. পঞ্চদশ শতাব্দীতে অজ্ঞাতনামা ঔপন্যাসিকের লেখা লাজেরিলো ডি টর্মেস হল আদি পিকারেক্স উপন্যাস। বাংলা উপন্যাসের জন্মকাল, উপন্যাসের উদ্ভব। এখন আলোচনার বিষয় ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। নববাবু বিলাস, নববিবি Bilas, a prose of man's life হল উপন্যাস। কাহিনী, ঘটনা ও চরিত্রের যুগে বাস্তবতা সমন্বিত বিশ্লেষণমুখী গদ্য রচনা হলো উপন্যাস সৃষ্টি হওয়ার শর্ত। ফোর্ট উইলিয়াম কলেজে প্রতিষ্ঠার মাধ্যমে বাংলা গদ্য সাহিত্যের শুভারম্ভ হলো। সাময়িক পত্র প্রকাশের মাধ্যমে সেই গদ্য সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠল। উপন্যাসের মধ্যে সমাজ বাস্তবতার অবশ্যই রক্ষা করতে হবে। আঠারোশো বাইশ থেকে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় তার লেখায় সমাজ বাস্তবতাকে অনুসরণ করলেন। প্রমথনাথ শর্মন ছদ্মনামে ভবানীচরণ ইংরেজি সাহিত্যের বাস্তবতা এবং সামাজিক ব্যঙ্গ অনুসরণ করে লিখলেন কলকাতা কমলালয়, নববাবু বিলাস, নববিবি বিলাস। কলকাতার চালচিত্র সমসাময়িক জীবন অভিজ্ঞতা গ্রন্থ তিনটিতে ফুটিয়ে তুলেছেন লেখক। নববাবু বিলাস গ্রন্থে অর্ধশিক্ষিত বাঙালি বাবুর জীবনবৃত্তের কথা অঙ্কুরখণ্ড, পল্লবখণ্ড, কুসুমখণ্ড এবং ফলখণ্ড এই চার খণ্ডে পরিবেশন করেছেন। ইংরেজি নভেল যেমন ফিকশানের ধারা অনুসরণ করে সৃষ্টি হয়েছে, বাংলা উপন্যাসও তেমনি এই ধরনের ব্যঙ্গ নকশাকে অনুসরণ করে সৃষ্টি হয়েছে। ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সাহিত্যিক সাধক চরিত্রমালা গ্রন্থে লিখেছেন, তাহারই স্পর্শে বাংলা সাহিত্যের শুষ্কং কাষ্ঠং ধীরে ধীরে নীরস তরুবর হইয়া উঠিবার লক্ষণ প্রকাশিত হয়, তিনিই প্রথম সাহিত্যের দর্পণে বাবু ও বিবি বাঙালিকে নিজ নিজ মুখ দেখাইয়া আস্ত আত্মস্থ হইতে শিক্ষা দেন। পথভ্রান্ত বাঙালিকে মানুষ করিয়া তুলিবার প্রথম ইঙ্গিত তাহার রচনাতেই আমরা দেখিতে পাই। তবে চরিত্রায়ন যে উপন্যাস হওয়ার গুরুত্বপূর্ণ শর্ত, এখানে সেই শর্ত পালন করা হয়নি। মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, এ যুগে জন্মগ্রহণ করিলে তিনি একজন প্রথম শ্রেণীর উপন্যাসিক হইতেন। আমাদের বিশ্বাস, ভবানীচরণ যেভাবে পাশ্চাত্য সাহিত্য ও দর্শন আত্মস্থ করেছিলেন, তাতে মনে হয় আর কিছুদিন পরে জন্মগ্রহণ করিলে তিনি হয়তো সার্থক উপন্যাসিক উপন্যাসিক হতে পারতেন। হ্যানা ক্যাথারিন ম্যালেন্স, ফুলমণি ও করুণার বিচরণ। এক খ্রিস্টান মহিলা হ্যানা ক্যাথারিন ম্যালেন্স উনিশশো বাহান্ন সালে লিখলেন ফুলমণি ও করুণার বিবরণ। কেউ কেউ অবশ্য শ্রীমতী ম্যালেন্সকে ফরাসি মহিলা বলেছেন। ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, স্থানীয় লোক লোকের মুখে শুনিয়াছি ইনি একজন বঙ্গমহিলা, চক্রবে চক্রবেরিয়া নিবাসী খ্রিস্টান ধর্মাবলম্বী ভগবানচন্দ্র চট্টোপাধ্যায়ের কন্যা পাদরী ম্যালেন্সকে বিবাহ করেন। যাই হোক, গ্রন্থটি উদ্দেশ্যমূলক। ধর্মনৈতিক জীবনের লক্ষ্য হওয়া উচিত হিন্দু ধর্ম নয়, খ্রিস্ট ধর্ম। একটি পারিবারিক জীবনের চিত্রাঙ্কনের মধ্য দিয়ে ম্যালেন্স এই তত্ত্বকে প্রচার করতে চেয়েছিলেন, কিন্তু পারিবারিক জীবনের ওই চিত্র বাস্তববাদী। কাহিনীর ও ঘটনার মধ্যে সূক্ষ্ম যোগও লক্ষ্য করা যায়। ভাষা সহজ ও সরল, তবে উদ্দেশ্য বড় হওয়া চরিত্রায়ন পূর্ণতা লাভ করতে পারেনি। এখন বাংলা উপন্যাসের ভূদেব মুখোপাধ্যায়ের ভূমিকা। ঐতিহাসিক উপন্যাস। ইংরেজি রোমান্স অফ হিস্টোরি গ্রন্থ অনুসরণ করে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভূদেব মুখোপাধ্যায় লিখলেন ঐতিহাসিক উপন্যাস। সফল স্বপ্ন ও অঙ্গুরীয় বিনিময় নামে এখানে দুটি বড় গল্প আছে। এখানে গল্পটি প্রথম গল্পটি সফল স্বপ্ন নিছক গল্প হলেও দ্বিতীয় কাহিনীটির মধ্যে অঙ্গুরীয় বিনিময় কাহিনীটির মধ্যে ঘটনা ও চরিত্রের বিকাশ লক্ষ্য করা যায়। ইতিহাসের সঙ্গে কল্পনারও সুন্দর যোগ আছে। অধ্যাপক রবীন্দ্রনাথ দাশ আধুনিক বাংলা সাহিত্যের ক্রমবিকাশ গ্রন্থে লিখেছেন, শিবাজী ঔরঙ্গজেবের যুদ্ধকালে শিবাজী ঔরঙ্গজেব কথা রুসিনারার প্রণয় কাহিনী এর অবলম্ব অবলম্বিত বিষয়। একে প্রথম ঐতিহাসিক রোমান্স বলা যায়। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস দুর্গেশনন্দিনীও ঐতিহাসিক রোমান্স এবং কাহিনীর দিক থেকে উভয়ের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করা যাবে। বঙ্কিমের তুলনায় ভূদেবের ঔপন্যাসিক প্রতিভা নিতান্তই অল্প। সে কথা মনে রেখেও ভূদেবকে বাংলা উপন্যাসের অন্যতম পথিকৃৎ বলে বর্ণনা করা চলে।
এখন উপন্যাসের উদ্ভবকালে প্যারীচাঁদ মিত্রের অবদান। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। সেই সময়কার কলকাতার অনাচার উচ্ছৃঙ্খলতা এই গ্রন্থের বিষয়বস্তু। বৈদ্যবাটির ধনী জমিদারের আদরের ছেলে মতিলাল খারাপ বন্ধুবান্ধবের সঙ্গে মিশে কীভাবে অধপতনে যাচ্ছিল এবং পরে দুঃখ ও দুর্ভাগ্যের মধ্যে পড়ে কীভাবে আবার সৎ পথে ফিরে এলো, গ্রন্থের কাহিনীতে তাই বর্ণিত হয়েছে। মতিলালের খারাপ সঙ্গী ঠক চাচা বাঞ্ছারাম জীবন্ত হয়ে উঠেছে। ঠক চাচা ব্যক্তি বৈশিষ্ট্য উজ্জ্বল। এই গ্রন্থে চরিত্রায়ন সার্থকতা লাভ করেছে। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আলালের ঘরে দুলালই বোধ হয় বঙ্গভাষার প্রথম সম্পূর্ণ আয়বয় ও সর্বাঙ্গ সুন্দর উপন্যাস। তথাপি আমরা এটিকে উচ্চশ্রেণীর উপন্যাস বলতে পারি না। সমালোচক বলেছেন, উপন্যাস বর্ণিত ঘটনার মৌলিক কারণটি সূক্ষ্ম ও গভীর হওয়া চাই। কেবল বাহ্য ঘটনার ঘাত প্রতিঘাতে উচ্চ অঙ্গের উপন্যাস সৃষ্টি হইতে পারে না। এই গ্রন্থের অন্তর্জগতের গভীর সংঘাত নেই, আছে বাইরের জগতের সংঘাতের কথা। নেক্সট, বিদ্যাসাগর। বিদ্যাসাগরের অবদান। এই সময় উপন্যাসের উপযোগী ভাষা সৃষ্টি করতে অবশ্যই পেরেছিলেন বিদ্যাসাগর। অধ্যাপক শ্রী বিনয় সরকার লিখেছেন, বিদ্যাসাগরের হাতে বাংলা গদ্য যে শোভা ও সম্ভাবনা লইয়া দেখা দিল, তাহাতে বলা যায় উপন্যাস রচনার সুযোগ আর দূরবর্তী রইল না। এই গদ্য শুধুমাত্র প্রয়োজন নির্বাহ করে না, ইহার মধ্যে মানব ভাবাবেগ প্রকাশের শক্তি রহিয়াছে। বিচিত্র রসকে প্রকাশ করিবার মতো ক্ষমতা আয়ত্ত করিয়াছে এই ভাষা। বিদ্যাসাগরের সীতার বনবাস, শকুন্তলা, ভ্রান্তিবিলাস উপন্যাস রচনার বহিরঙ্গ কৌশলকে আয়ত্ত করতে পেরেছিল। কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহের হুতুম পেঁচার নকশা। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে কালীপ্রসন্ন সিংহের অন্যতম পেঁচার নকশা প্রকাশিত হলো, মানে হুতুম পেঁচার নকশা প্রকাশিত হলো। কালীপ্রসন্ন কলকাতার অঞ্চলের কথা কথ্য বাংলাকে একটু মার্জিত করে তার সাহিত্যে স্থান দিয়েছেন। এই ভাষায় উপন্যাসের তীক্ষ্ণ গতি আছে। এই ভাষা সহজ হওয়ায় বিদ্যাসাগরের ভাষার তুলনায় সাধারণ পক্ষে বেশি করে বোধগম্য হলো। উপন্যাসের রস পরিবেশনের জন্য এই ভাষা আরও বেশি জোরালো হয়ে উঠল। কিন্তু এই গ্রন্থে চরিত্রায়ন পূর্ণতা পায়নি। এরকম একটি পরিস্থিতির মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য ভাব তরঙ্গে আন্দোলিত হয়ে বঙ্কিমচন্দ্র আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সর্বাঙ্গ সুন্দর সার্থক উপন্যাস সৃষ্টি করলেন দুর্গেশ নন্দিনীর মাধ্যমে। শিবনাথ শাস্ত্রী লিখেছেন, দুর্গেশ নন্দিনীতে আমরা যা দেখিলাম তাহা অগ্রে কখনো দেখি নাই, দেখিয়া সকলে চমকিয়া উঠিল।
স্বর্ণকুমারী দেবী জন্ম আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কন্যা হলেন স্বর্ণকুমারী দেবী। তার স্বামী হলেন জানকীনাথ ঘোষাল। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো উননব্বই আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ছিলেন ভারতী পত্রিকার সম্পাদক। তিনি কবিতা, উপন্যাস, গল্প, নাটক, বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ রচনা করে খ্যাতি অর্জন করেছেন। ফরাসি সাহিত্যের সঙ্গে তার যথেষ্ট পরিচয় ছিল। নবকাহিনী আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তার স্মরণীয় গল্পগ্রন্থ। তার উল্লেখযোগ্য নাটক হল বসন্ত উৎসব আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে, কৌতুক নাট্য উনিশশো এক খ্রিস্টাব্দে, দেবকৌতুক উনিশশো পাঁচ, যুগান্তর উনিশশো আঠারো ইত্যাদি। স্বর্ণকুমারী দেবী আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো উনিশশো বত্রিশ ছিলেন রবীন্দ্রনাথের অগ্রজা। তিনি সে যুগে উপন্যাস রচনা করে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন। তার উপন্যাসগুলোকে দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়। ইতিহাস আশ্রয়ী উপন্যাস যেমন দীপ নির্বাণ আঠারোশো ছিয়াত্তর, মিবার রাজ আঠারোশো সাতাশি, বিদ্রোহ আঠারোশো নব্বই, ফুলের মালা আঠারোশো পঁচানব্বই ইত্যাদি। দু নম্বর হলো সামাজিক উপন্যাস ছিন্নমুকুল আঠারোশো উনআশি, মালতী আঠারোশো আশি, হুগলির ইমামবাড়ি আঠারোশো অষ্টআশি, স্নেহলতা দুখণ্ড আঠারোশো নব্বই, আঠারোশো তিরানব্বই, কাহাকে আঠারোশো আটানব্বই ইত্যাদি। স্বর্ণলতা দেবীর ইতিহাসশ্রয়ী উপন্যাস দীপ নির্বাণ এর সংক্ষিপ্ত আলোচনা। স্বর্ণকুমারী দেবীর ইতিহাস আশ্রয়ী প্রথম উপন্যাস হল দীপ নির্বাণ। এটি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। হিন্দু সাহিত্যের গৌরব যখন অস্তমিত, তখনকার কাহিনীকে কেন্দ্র করে উপন্যাসটি রচিত হয়েছে। লেখিকা গ্রন্থের উপক্রম অক্রমিকায় লিখেছেন, মুসলমানের ভারত ভারতাধিকারের অব্যাহত অব্যবহিত পূর্বে যে সময় হিন্দু রাজাদিগের মধ্যে একাতার দৃঢ় বন্ধন ক্রমে ক্রমে শিথিল হইয়া আসিয়াছিল এবং সর্বোচ্চ পদ লাভ লোভ লালসায় পরস্পর সকলেরই মধ্যে গৃহবিচ্ছেদের সূত্রপাত হইয়াছিল, সেই সময় একটি ঘটনা অবলম্বন করিয়া এই উপন্যাসের আরম্ভ ও এবং গৃহবিচ্ছেদ হেতু সুযোগ বুঝিয়া যবনেরা সেই সময় ভারতের চির প্রজ্বলিত। দিল্লি থেকে চিত্তুর পর্যন্ত উপন্যাসের পরিধি। রানা সমর সিংহ, কল্যাণ সিংহের নিকট পৃথ্বীরাজ, রাজমহিষী রাজকন্যার পারিবারিক সমস্যা ইত্যাদি ইতিহাসের ঘটনার সঙ্গে উপন্যাসের তাল রেখে এগিয়েছে। তবে ঐতিহাসিক রস পরিবেশন করতে পারেননি। ঘটনার বাড়াবাড়িতে উপন্যাসের রস অনেকাংশে ঢাকা পড়ে গেছে। শৈলবালা প্রভাবতীর বন্ধুত্ব কিংবা হিন্দু নৃপতিদের আত্মকলহ লেখিকা দক্ষতার সঙ্গে অঙ্কন করেছেন। দীপ নির্মাণ উপন্যাসে চিতুর রাজ্যের পরিবারের কাহিনীর সঙ্গে মেলবন্ধন রয়েছে মোহাম্মদ ঘুরির দিল্লি আক্রমণ, প্রভাবতী এবং শৈলবালার বন্ধুত্ব, থানেশ্বরের যুদ্ধ বর্ণনা, প্রেমের চিত্র সহজ ও স্বাভাবিক হলেও লেখিকার অন্তর্দৃষ্টির অভাব কাহিনী, ঘটনা এবং চরিত্রবিন্যাসে পরিস্ফুটিত হয়ে উঠেছে। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, চিতুর রাজ্যের পারিবারিক ইতিহাস ও মোহাম্মদ ঘুরির দিল্লি আক্রমণ এই দুই ঐতিহাসিক ধারা উপন্যাসের মধ্যে মিলিত হইয়াছে। ঐতিহাসিক চিত্রটি বাস্তব রস সমৃদ্ধ নহে। মুসলমান বিজয়ের পূর্বে হিন্দু রাজ্যের আভ্যন্তরীণ অবস্থার কোনো পূর্ণাঙ্গ বিবরণ হইতে ইহাতে পাওয়া যায় না। একজন সেনাপতির বিশ্বাসঘাতকতা ও হিন্দু রাজ পৃথ্বীরাজের রাজনীতির বিরুদ্ধে উদারতা, এই দুটি হিন্দু পরাজয়ের মুখ্য কারণরূপে বর্ণিত হইয়াছে। রাজনৈতিক সংগঠনের ফাঁকে প্রাত্যহিক জীবনের গতিবিধির কোনো ক্ষীণ পরিচয়ও পাওয়া যায় না। হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ বিষয়ে অপক্ষপাত সুবিচার করিবারও কোনো চেষ্টা নাই। মুসলমানের মুসলমানেরা যেন সম্পূর্ণভাবে ভাগ্য বিশ্বাসঘাতকতা ও হিন্দুদের সরল বিশ্বাস প্রবণতার জন্যই যুদ্ধ জয় করিয়াছে। ইতিহাস কিন্তু এই পক্ষপাতমূলক সাক্ষ্যে সায় দিতে পারে না। মেবার রাজ এবং বিদ্রোহ এই দুটি উপন্যাসের বিষয়ে এসেছে রাজপুত ইতিহাসের কাহিনী। রাজপুত ও ভিলদের জাতিগত বিরোধকে লেখিকা সফল ও সার্থকভাবে ব্যবহার করেছেন উপন্যাস দুটির কাহিনীতে। মেবার রাজ কোমলে কঠিনে পার্বত্য জাতির বিবরণ মেবার রাজ উপন্যাসে আছে। ভিল জাতির রাজভক্তি, বিশ্বাস প্রবণতা, চিরাচরিত প্রথার প্রতি আনুগত্য এই ক্ষুদ্র উপন্যাসটিতে সুন্দরভাবে ফুটে উঠেছে। কাহিনী, ঘটনা ও চরিত্রের মধ্যে মেলবন্ধন ঘটাতে লেখিকা যথাসম্ভব সক্ষম হয়েছেন। বিদ্রোহ বিদ্রোহ স্বর্ণকুমারীর শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস। এখানে এসেছে ভিল ও রাজপুত পুতের সম্বন্ধ, ভিলদের সংস্কার, গ্রাম্যজীবন, বিপদ ভয়, দশম অধ্যায়ের বনভূমির বর্ণনা, রাজা ও রানীর মনোমালিন্যের বিষয়, ভিল যুবক জুমিয়ার জুমি ভূমিয়ারের পালিত কন্যা সুহার, সুহারের ব্যর্থ প্রেমে ভিল যুবকের প্রতি হিংসা এবং সুহারের জন্য ভিলদের রাজবিদ্রোহ, জুমিয়ারের অগ্নিতে আত্মবলিদান, শিশু বাপ্পার পিতৃরাজ্য উদ্ধারের জন্য জন্য প্রতীক্ষা উপন্যাসের কাহিনীতে ট্র্যাজেডির বাতাবরণ সৃষ্টি করেছে। অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, বিদ্রোহ উপন্যাসটি দুইশত বৎসর পূর্ববর্তী ঘটনার বিবৃতি। ইহাতে ভিল ও রাজপুতের পরস্পর সম্পর্কের জটিলতা, সমস্ত জটিলতা খুব সূক্ষ্ম ও ব্যাপকভাবে বর্ণিত হইয়াছে। এই দুইশত বৎসরের মধ্যে ভিলের জন্মভূমি রাজপুতের অধিকারে আসিয়াছে। ভিল রাজপুতের বশ্যতা স্বীকার করিয়া কৃষিকর্ম, মেষপালন প্রভৃতি নিজ যৌনোচিত কার্যে আত্মনিয়োগ করিয়াছে। সে প্রায়ই নিজ অবস্থায় সন্তুষ্ট ও বিজিতা রাজপুতের প্রতি অনুরক্ত। তবে কোথাও কোথাও বিদ্রোহের অগ্নিস্ফুলিঙ্গ অসন্তোষের ভস্ম মধ্যে সুপ্ত আছে। রাজপুত ভিলের প্রতি মনে মনে একটা ঘৃণা ও অবজ্ঞার ভাব পোষণ করে, তবে সে পূর্ব উপকারের কথা একেবারে বিস্মৃত হয় নাই। এই জাতি বিরোধের ও প্রতিদ্বন্দ্বিতার ভাবটি উপন্যাসের মূল প্রতিবেশ। এখন ফুলের মালা। ফুলের মালা উপন্যাসের সময়কাল হলো বাংলাদেশে পাঠানদের রাজত্বকালের সময়। তখন সেকেন্দার শাহ দিল্লি শহরের অধীনতা ত্যাগ করে বাংলায় স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেছেন। এই অবস্থায় বঙ্গেশ্বরের সঙ্গে দিনাজপুরের রাজবংশের বিরোধ, আবার অন্যদিকে রাজপরিবারের পিতা পুত্রের বিরোধ নিয়েই উপন্যাসটি রচিত হয়েছে। রাজা গণেশ দেব, রানী নিরুপমা যোগিনী, গিয়াসউদ্দিনের সচিব সচিব কুতুব প্রভৃতি চরিত্র দক্ষতার সঙ্গে লেখিকা চিত্রিত করেছেন।
সামাজিক উপন্যাস দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা এক ভারতীর সম্পাদিকা স্বর্ণকুমারী দেবীর সামাজিক ও পারিবারিক উপন্যাসের আলোচনার আগে ডক্টর সুকুমার সেনের একটি মন্তব্য স্মরণ করছি। বাঙালি সমাজে স্বাধীনতা আধুনিকতার সমস্যা লইয়া এই প্রথম উপন্যাস লেখা হইল। চরিত্র চিত্রণ ও মনোবিশ্লেষণ বেশ স্বাভাবিক। সামাজিক উপন্যাসের মধ্যে স্বর্ণকুমারী দেবীর প্রথম উপন্যাস হল ছিন্নমুকুল ও মালতী। ছিন্নমুকুল ও মালতী উপন্যাসে পারিবারিক চিত্রের মধ্যে নাটকোচিত ক্লাইম্যাক্স সৃষ্টি করেছেন। এছাড়া উপন্যাস দুটোর বিশেষত্ব তেমন নেই। হুগলির ইমামবাড়ি উপন্যাসেও ধর্মতত্ত্ব গল্পরস সৃষ্টিতে ব্যাঘাত ঘটিয়েছে। সন্ন্যাসীর অতি মানবীয় শক্তি মোহাম্মদ ও মুন্নার স্নেহমধুর সম্পর্ক, মোহাম্মদ ইসমাইলের উদার চরিত্র মানানসই হয়েছে। স্নেহলতা উপন্যাসেও এসেছে সমাজ ও ধর্মসংস্কারের বাকবিতণ্ডতা। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, জগৎবাবুর রুক্ষভাষিনী প্রভুত্বপ্রিয়া ধনগর্বিতা গৃহিণী, তাহার আদরের মেয়ে অভিমানিনীর টগর, উদার কিন্তু দুর্বলচেতা গৃহস্বামী ও শান্ত স্বভাবা সেবা কুশলা স্নেহলতা, সকলে মিলিয়ে এক চমৎকার পারিবারিক চিত্র রচনা করিয়াছে। ইহার অব্যবহিত পরেই সমাজ সমালোচনা ও মতবাদ প্রচারের তীব্র চিৎকার উপন্যাসের সুরটি ডুবাইয়া দিয়েছে। নেক্সট সামাজিক উপন্যাস কাহাকে। কাহাকে লেখিকার বা স্বর্ণকুমারী দেবীর শ্রেষ্ঠ উপন্যাস। আধুনিক শিক্ষিতা মহলের ভাগ্য বিপর্যয়ের কাহিনী বিবৃত হয়েছে এতে। শৈশবে তার ভালোবাসার সঙ্গী ছিলেন পিতা, পরে সেই ভালোবাসার জায়গা ছিনিয়ে নিল সহপাঠী। সহপাঠীর অজ্ঞাত প্রেম অসম্পূর্ণ গানের চরণে ধরা ছিল। তারপর দিদির গৃহে ব্যারিস্টার রমনাথ রমানাথ সেই পূর্ব পরিচিতি গান গেয়ে প্রেমের স্মৃতিকে জাগিয়ে তুলল। দিন গড়ালো। রমানাথের ব্যবহারের খটকা, নায়িকার মূর্ছা, ডাক্তারের সমবেদনা, পিতার কলকাতা ফিরে নিয়ে যাওয়া, ছোট্টর সঙ্গে বিবাহ সম্মত স্থির হওয়া, নায়িকার আত্মসংকট, সব মিলিয়ে একটা সার্থক উপন্যাস আধুনিক উপন্যাস হয়ে উঠেছে। নারীর অন্তর্বেদনা এই উপন্যাসে শিল্প সার্থকতা লাভ করেছে। তারপরে স্বর্ণকুমারী দেবীর পরের সামাজিক উপন্যাস হলো স্নেহলতা। স্নেহলতা স্বর্ণকুমারী দেবীর লেখা বৃহৎ উপন্যাস। উপন্যাসটি দুটি খণ্ডে সমাপ্ত। প্রথম খণ্ড আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং দ্বিতীয় খণ্ড আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গ্রন্থাবলীর চতুর্থ ভাগের নিবেদন অংশে লেখিকা লিখেছেন, স্নেহলতা প্রায় অষ্টাদশ বর্ষ পূর্বের রচনা। দুই তিন বৎসর কাল ক্রমান্বয়ে ভারতী পত্রিকার কলেবর পুষ্ট করিয়া আঠারোশো নিরানব্বই সালে ইহা গ্রন্থাকারে প্রথম প্রকাশিত হয়। অধুনা বঙ্গ সমাজ যেমন যেরূপ চিন্তা, যেরূপ ভাব, যেরূপ কার্যকলাপ সাত স্রোতে প্রবাহিত, তাহারই পূর্বতন চিত্র তাহারই সূত্রপাত উক্ত সময়ে এই উপন্যাসে অঙ্কিত হইয়াছে। অতএব যুগান্তর ব্যবধান, বর্তমানের সহিত অতীতের যে সন্ধি, নতুন চিত্রপাতে পুরাতনের যে অপূর্ব ক্রমাভিব্যক্তি স্নেহলতা পাঠে তাহা যদি নবীন পাঠক প্রত্যক্ষ করেন তবে লেখিকার গ্রন্থরচনা সার্থক। চরিত্র রচনা, কাহিনী উপকাহিনীর সংযোজনে লেখিকা দক্ষতা দেখাতে পারেননি। উনিশ শতকে নানামুখী ভাবনার সঙ্গে জড়িয়ে গেছে উপন্যাসের কাহিনী। নরনারীর তর্ক বিতর্ক, চিন্তা, ধর্ম, আদর্শ, ভাব ভাবনা বিশ্লেষণের প্রবণতা উপন্যাসের কাহিনীতে বিশেষ স্থান করে নিয়েছে। বাসন্তী মুখোপাধ্যায় লিখেছেন, উনিশ শতকে নবজাগ্রত চেতনা, ঠাকুরবাড়ির পটভূমিকায় স্বদেশী আন্দোলনের উন্মেষ, সেই প্রেক্ষাপটেই জ্যোতিরিন্দ্রনাথের সঞ্জীবনী সভা প্রভৃতি প্রতিফলিত হয়েছে স্নেহলতার কাহিনীতে। তার ফলে চরিত্রগুলি অনেকটাই যুগধর্ম অনুযায়ী এবং ঠাকুর পরিবারের স্বদেশ সম্পর্কিত চিন্তাভাবনাগুলি প্রতিনিধিত্ব করেছে অনেক ক্ষেত্রে। সর্বোপরি লেখিকার সমান চিন্তার স্বাধীন মতামত প্রতিফলিত হয়েছে উপন্যাসের নানা স্থানে, যা সে যুগের মহিলার ক্ষেত্রে অভাবনীয় ছিল। তিনি ছিলেন সেই যুগের নারী স্বাধীনতার প্রতীক। ছোট গল্প মিউটিনি। স্বর্ণকুমারী দেবীর ছোট গল্প বা মিউটিনি। প্রথম ভারতীয় মহিলা কথা সাহিত্যিক স্বর্ণকুমারী দেবীর স্মরণীয় ছোট গল্প হল মিউটিনি। তেরোশো সাত বঙ্গাব্দের আষাঢ় সংখ্যা ছোটোখাটো মিউটিনি নাম নিয়ে গল্পটি প্রথম প্রকাশিত হয়। মালতী গল্পগুচ্ছ উনিশশো দশ ফেব্রুয়ারি মাসে গল্প সংকলন সংকলনে মিউটিনি নাম নিয়ে গল্পটি প্রকাশিত হয়। ইতিহাসের রস গল্পটি বৈশিষ্ট্য গল্পটিকে বৈশিষ্ট্যপূর্ণ করে তুলেছে। সিপাহী বিদ্রোহের পটভূমিকায় গল্পটি রচিত হয়েছে। লেখিকার কথাতে উত্তম পুরুষের গল্পটি বলা হয়েছে। লেখিকাকে কখনো মিসেস এ, কখনো মিসেস বি, কখনো মিসেস সি হয়ে গেছেন। শেষ পর্যন্ত পাঠক দেখেন এই তিন মহিলা মিলেমিশে মিসেস এতে রূপান্তরিত হয়ে গিয়েছেন। বক্তা থাকেন স্বামীকে নিয়ে মুম্বাইয়ের ছোট এক এলাকায়। বক্তা মিসেস এর সন্ধ্যাকালীন নিমন্ত্রণ রক্ষা করতে এসেছেন আলিবানে। সেখানে পুরুষরা খাওয়ার পর ধূমপান মদ্যপান করে আড্ডায় ব্যস্ত হয়ে পড়েন। বাইরের বারান্দায় অপেক্ষা করছেন Missus A, Missus B, Missus C ইত্যাদিরা। বাংলোর সামনে সাগর গর্জন করছে। সাগরের জলে শুক্লপক্ষের আলোর রেণু ঝরে পড়েছে। জল ছুটে এসে বাংলার সামনে স্তম্ভ দুটির কাছে এসে আছড়ে পড়ছে। একটু দূরে আছে কান্ডারি ও আন্ধারি নামে দুই দ্বীপ। কান্ডারি দুর্গ বর্তমানে লাইট হাউসে পরিণত হলো। আন্ধারি দুর্গ জনবিহীন হয়ে পড়ে আছে। এইসব দেখছেন মহিলারা, নিজেদের মধ্যে গল্প করছেন। কত রকম বিষয়ের গল্প হয়। ট্রান্সভাল যুদ্ধ, ইংরেজদের বীরত্ব, অঙ্গরের স্মৃতিস্তম্ভ এবং আসে স্কটল্যান্ডের মহিলা সিপাহী মিউটিনের কথা।
গৃহের কর্ত্রী জানালেন, আমি একবার এক মিউটিনের মধ্যে পড়িয়াছিলাম। উহ, সে কি ভয়ানক! সেই ভয়ানক কথা শুনতে অন্য তিন মহিলা ব্যস্ত হয়ে পড়লেন। গৃহকর্ত্রী বলে চলেন সেই ভয়ঙ্কর কাহিনী। বিবাহের পর গৃহকর্ত্রীর স্বামী শুকুরের অ্যাসিস্ট্যান্ট হয়ে শকুরের অ্যাসিস্ট্যান্ট হয়ে ভারতে আসেন। থাকতে শুরু করেন সিন্ধু দেশে। তখন স্বামীর সঙ্গে ট্যুরে ট্যুরে ঘুরতেন তিনি। একবার বাংলোয় একা দাস দাসী সিপাহী নিয়ে তিনি থেকে যান। কিন্তু গৃহকর্ত্রী জানেন দেশীয় সিপাহী সৈনিকের দল পশুবৎ নিষ্ঠুর, ভীষণ প্রভৃতি ও বিশ্বাসঘাতক। পুলিশ সাহেব তার রক্ষণাবেক্ষণের জন্য নিজেরও কিছু সিপাহী পাঠিয়ে দিয়েছিলেন। গৃহকর্ত্রী জানালেন, দেখিলাম আমাদের দেশের তুলনায় এদেশের ছোট লোকেরা, সৈনিকেরা বহুগুণে শান্ত এবং চাকর দাসীরা নির্বোধ তা নহে, অধিকন্তু খুবই প্রভুপরায়ণ। এরপর গৃহকর্ত্রী তার পছন্দের আয়া নিয়ে শুয়ে পড়েন। চিৎকার শুনে মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। তার মনে হলো স্বামীর সৈনিকেরা বিদ্রোহ করছে। এদিকে আয়ার ভাষাও তিনি কিছু বুঝতে পারছেন না। ভয়ে জ্ঞান হারালেন গৃহকর্ত্রী। আসলে গোলমাল হয়েছিল গৃহকর্ত্রীকে না জানিয়ে পুলিশ সাহেব সিপাহী পাঠান। গৃহকর্ত্রীর নিজস্ব সিপাহীদের সঙ্গে পুলিশ সাহেবের সিপাহীদের তর্ক বিতর্কে এই অবস্থা সৃষ্টি হয়েছিল। আর এক আর এক কারণ ছিল, সেটি হলো গৃহকর্ত্রী নিযুক্ত থাকা আয়াটির ভালোবাসার পুরুষ ছিল দুজন, একজন রোমান ক্যাথলিক পাটাওয়ালা, অন্যজন হলো পুলিশ সিপাহীর সুদর্শন যুবক। পুলিশ সিপাহী সেই যুবককে আয়ার কাছে যেতে দেখে দেশীয় তার সেই ভালোবাসার পুরুষ ক্রুদ্ধ হয়ে ওঠে। সে তাতিয়ে তাতিয়ে তুলে দলের সিপাহীদের। শুরু হয়ে যায় সংঘাত দুই পক্ষে। গৃহকর্ত্রীর ভয় হয়েছে হয়েছিল মিউটিনির। মিউটিনি প্রসঙ্গকে নিয়েই এই গল্পের অবতারণা, আর মিউটিনি প্রসঙ্গ নিয়ে এই গল্পের সমাপ্তি। এসেছে মূল গল্পের মধ্যে আরেক গল্প, সেখান থেকে আমরা উদ্ধার করেছি মিউটিনি প্রসঙ্গকে। ভারতীয় সিপাহীদের বিদ্রোহ প্রসঙ্গে গৃহকর্ত্রীর বরাবরই ভীতি ছিল। বুঝলাম যত অনর্থের মূল আমাদের পুলিশ সাব। আমার কথা না মানিয়া রাত্রিকালে তিনি তাহার কতগুলি সিপাহী আমারই রক্ষণের জন্য পাঠান। ইহাতে আমার সিপাহীরা অপমান অপমানিত গান করিয়া তাহাদিগকে চলিয়া যেতে কহে। এই কারণে ক্রমশ উভয় পক্ষে রীতিমতো বাক্য সংগ্রাম আরম্ভ হয়। ধন্যবাদ।